আজকের এই ভিডিওতে আমরা রায়মার্টিন প্রশ্নবিচিত্রার ষষ্ঠ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 অর্থাৎ ফাইনাল এক্সামের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে যে 9 দাগের প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ ধূপগুড়ি হাই স্কুল, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্ন উত্তরগুলি সমাধান করব। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দিই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। প্রথমে একে দাগে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো 21টি। একে আছে একটি জটিল যন্ত্রের উদাহরণ হলো এটা হবে ড্রিল মেশিন। এরপরে দুই আছে মাটি খোঁড়ার জন্য ব্যবহৃত যন্ত্রটি হলো এটা হবে শাবল। এরপর তিনে স্ক্রু এর গায়ে যে ধাতব প্যাঁচ থাকে তা আসলে একটি এটা হবে নততল। এরপরে চারে আছে একই বৈশিষ্ট্যযুক্ত জীবকে বলে এটা হবে প্রজাতি। এরপর পাঁচে আছে জীব ও জড়ের মধ্যবর্তী পর্যায়ের বস্তু হলো এটা হবে ভাইরাস। এরপরে ছয়ে একটি মোলাস্কা জাতীয় প্রাণী হলো এটা হবে শামুক। এরপরে সাথে আছে ঢেকি শাকের এক ধরনের, এটা হবে ফার্ন। এরপরে আটে আছে বাংলার কীটপতঙ্গ বইটির লেখক হলেন এটা হবে গোপালচন্দ্র ভট্টাচার্য। এরপর নয় আছে মৌমাছির ডানার সংখ্যা হলো এটা হবে 4টে। এরপর দশে তিমির সাঁতার কাটার অঙ্গ হলো এটা হবে ফ্লিপার। এরপর 11 পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হলো এটা হবে নীলতিমি। এরপরে 12 একটি স্বাস্থ্যকেন্দ্র থেকে পাওয়া বর্জ্য হলো যাবে ইঞ্জেকশনের সিরিঞ্জ। এরপরে 13 বাড়ি তৈরি করার সময় একটি অদ্ভুত বর্জ্য হলো এটা হবে পাইপের টুকরো। এরপরে 14 আছে প্রদত্ত কোনটি মাটির সঙ্গে মিশে যায় না, এটা হবে কাঁচের টুকরো। এরপরে 15 জল হলো একটি এটা হবে যৌগিক পদার্থ। এরপরে 16 মিথেনের সংকেত হলো এটা হবে CH4। এরপরে 17 সোডিয়ামের চিহ্ন হলো এটা হবে Na। এরপরে 18 এসআইতে সময়ের প্রাথমিক একক হলো এটা হবে সেকেন্ড। এরপরে 19 ঘড়ির সেকেন্ডের কাঁটা একবার পুরো ঘুরতে সময় নেয় এটা হবে 1 মিনিট। এরপরে 20 পরিমাপের বিভিন্ন পদ্ধতির জটিলতা এড়াতে কত সালে এসআই একক তৈরি করা হয়, এটা হবে 1960 সালে। এরপরে 21-এ আছে যে বস্তুগুলো সময়ের সঙ্গে স্থান পরিবর্তন করে তাদের বলে এটা হবে গতিশীল বস্তু। এরপরে 22 এসআইতে ওজনের একক হলো এটা হবে নিউটন। এরপরে 23 চুম্বক যে পদার্থের ওপর বল প্রয়োগ করতে পারে সেই পদার্থগুলিকে বলা হয় এটা হবে চৌম্বক পদার্থ। এরপরে দুই রেগে আছে সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো 14টি।
একে আছে মানুষের বাহু কোন শ্রেণীর লিভার? এর উত্তরটি হবে মানুষের বাহু তৃতীয় শ্রেণীর লিভার। এরপরে দুই আছে কপিকল কি? কপিকল হলো একটি সরল যন্ত্র। এরপর তিন আছে বীজপত্র কাকে বলে? এর উত্তরটি হলো বীজপত্র বীজের সঙ্গে লেগে থাকা পাতার মতো অংশকে বীজপত্র বলে। এটি পাতলা বর্মের মতো বা রসালো স্থূল প্রকৃতির হয়। এরপরে এটা আছে চারে গুপ্তবীজী উদ্ভিদ কাদের বলে? এর উত্তরটি হলো যে সমস্ত উদ্ভিদে ফল গঠিত হয় এবং বীজ ফলের মধ্যে আবদ্ধ থাকে তাদের গুপ্তবীজী উদ্ভিদ বা অ্যাঞ্জিওস্পার্ম বলে, যেমন ধান, গম, আম, জাম প্রভৃতি। এরপরে আছে পাঁচে চাষি পিঁপড়েদের খুব প্রিয় খাবার কি? চাষি পিঁপড়েদের খুব প্রিয় খাবার হলো সাদা ছত্রাক। এরপর ছয়ে তেলাপিয়া মাছ কোথায় বাসা বানায়? এর উত্তরটি হলো এই যে মা তেলাপিয়া জলের নিচে নরম মাটিতে লম্বা করে অনেকগুলি খাঁজ কাটে এবং সেখানে বাসা বানায়। এরপরে সাতইটা হচ্ছে কোন বিজ্ঞানী মৌমাছিদের নাচের ভাষা আবিষ্কার করেন? এটা হবে বিজ্ঞানী কার্ল ফন ফ্রিশ মৌমাছিদের নাচের ভাষা আবিষ্কার করেন। এরপরে আটে আছে চটে তৈরি ব্যাগ কী ধরনের বর্জ্য পদার্থ? চটে তৈরি ব্যাগ এটা হবে জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ। এরপরে নয়টা আছে ডিডিটি বর্জ্যটি কোথা থেকে পাওয়া যায়? এটা হবে চাষের জমি থেকে। এরপরে 10-এ পটাশিয়াম মৌলটির ল্যাটিন নাম কি? পটাশিয়াম মৌলটির ল্যাটিন নাম হলো কোলিয়াম। এরপরে 11টা হচ্ছে H2S কোন যৌগের সংকেত? H2S হচ্ছে হাইড্রোজেন সালফাইড যৌগের সংকেত। এরপরে 12 মৌলিক বা প্রাথমিক রাশি কাকে বলে? এর উত্তরটি হলো যে রাশিগুলি গঠন করতে অন্য কোনো রাশির প্রয়োজন হয় না, অর্থাৎ যে রাশিগুলি পরস্পর নিরপেক্ষ এবং যে রাশিগুলিকে উপযুক্তভাবে ব্যবহার করে অন্যান্য রাশিগুলিকে গঠন করা যায় তাদের মৌলিক রাশি বা প্রাথমিক রাশি বলে। এরপরে 13টা হচ্ছে প্রাচীনকালে গ্রিসে দৈর্ঘ্যের একক হিসেবে কি ব্যবহার করা হতো? এটা হবে বিঘত ব্যবহার করা হতো। এরপরে 14 পালতোলা নৌকা কোন শক্তিকে কাজে লাগিয়ে চালানো হয়? এটা হবে বায়ু শক্তিকে কাজে লাগিয়ে চালানো হয়। এরপরে 15 কাজ করার সামর্থ্যকে কি বলে? কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। এরপর 16 কোন পিঁপড়েরা যুদ্ধে পটু? এটা হবে লাল বা লালচে পিঁপড়েরা যুদ্ধে পটু। এরপরে তিনে দাগে আছে একটি বা দুটি বাক্যে উত্তর দাও যে কোনো সাতটি। এক আছে দ্বিতীয় শ্রেণীর লিভার কাকে বলে? এর উত্তরটি হলো এই যে দ্বিতীয় শ্রেণীর লিভার, যে লিভারের এক প্রান্তে আলম্ব থাকে ও অন্য প্রান্তে বল প্রয়োগ করা হয় এবং দু প্রান্তের মাঝে কোনো বিন্দুতে ভার বা বাধা কাজ করে তাকে দ্বিতীয় শ্রেণীর লিভার বলে। এর উদাহরণটা দিয়ে দেবে। এই যে উদাহরণগুলি হলো ছিপি খোলার চাবি, নৌকার দাঁড়, জাতি, এক চাকার হাত গাড়ি, নখ কাটার মেশিন প্রভৃতি দ্বিতীয় শ্রেণীর লিভার। এরপরে দুইটা হচ্ছে গুল্ম জাতীয় উদ্ভিদ কাদের বলে? এর উত্তরটি হলো এই যে এর উত্তরটি এখানে বলে দেবো, যে সমস্ত উদ্ভিদের কাণ্ড বেশি বড় হয় না, প্রচুর ডালপালা তৈরি করে এবং সামান্য কাষ্ঠল হয় কিন্তু গুড়ি অনুপস্থিত, তাদের গুল্ম বা শ্রাবস বলে। এরা বহুবর্ষজীবী প্রকৃতির হয় এবং উচ্চতা খুব লম্বা হয় না, মাঝারি উচ্চতার হয়। এই গাছগুলিতে অনেক ডালপালা থাকে বলে এদের ঝোপের মতো দেখায়। উদাহরণ লঙ্কা গাছ, জবা গাছ, গোলাপ গাছ প্রভৃতি। এরপরে তিনি এটা হচ্ছে হাতিরা তাদের সন্তানদের কিভাবে যত্ন নেয়? এর উত্তরটি হলো হাতিরা বাচ্চাদের অত্যন্ত যত্ন নেয়। এরা বাচ্চাদের কষ্ট একেবারে সহ্য করতে পারে না। মা ও বাবা হাতিরা সবসময় তাদের সন্তানদের চোখে চোখে রাখে। বিপদ হতে পারে এমন জায়গায় সন্তানকে কখনো নিয়ে যায় না। পথ চলতে চলতে কোনো হাতির বাচ্চা দলছুট হলে বাকিরা তাকে খুঁজে বার করার চেষ্টা করে। মা ছাড়াও হাতি পরিবারের সকল মেয়ে হাতিরা বাচ্চার যত্ন নেয় এবং বাচ্চা হাতিটিকে স্বাবলম্বী হতে সাহায্য করে। এরপরে চারিটা হচ্ছে জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ কাদের বলে, উদাহরণ দাও। এর উত্তরটি হলো এই যে প্রাকৃতিক পরিবেশে যে সমস্ত বর্জ্য পদার্থসমূহ সহজে ভাঙে না, মাটিতে মেশে না এবং পরিবেশে চক্রাকারে আবর্তিত হয় না, তাদের জৈব অভঙ্গুর বা নন বায়োডিগ্রেডেবল বর্জ্য পদার্থ বলে। যেমন মার্কিউরিক লবণ, ডিডিটি, বিএসসি, প্লাস্টিক, বিভিন্ন ধাতু প্রভৃতি। এরপরে পাঁচইটা আছে পরিস্রাবণ কাকে বলে, এই পদ্ধতি কোন ক্ষেত্রে প্রযোজ্য? এর উত্তরটি হলো পরিস্রাবণ যে প্রক্রিয়ার সাহায্যে কোনো তরলে অদ্রবীভূত ভারী কঠিন পদার্থের সূক্ষ্ম কণাগুলিকে ফিল্টার কাগজের মাধ্যমে পৃথক করা হয় সেই পদ্ধতিকে পরিস্রাবণ পদ্ধতি বলে। আর এর পরের প্রশ্নোত্তরটি তোমরা এখান থেকে বলে দেবে, তরল ও তরলে অদ্রাব্য কঠিনের মিশ্রণ থেকে উপাদানগুলিকে পৃথক করতে পরিস্রাবণ পদ্ধতি প্রয়োগ করা হয়। এরপর এটা আছে 6, আন্তর্জাতিক প্রমাণ মিটার কাকে ধরা হয়? এর উত্তরটি হলো এই যে ফ্রান্সের প্যারিস শহরে 1889 খ্রিস্টাব্দে International Bureau of Weights and Measures নামক সংস্থার 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা প্লাটিনাম ও ইরিডিয়ামের সংকর ধাতু তৈরি একটি দণ্ডে দুপ্রান্তের মাঝের দূরত্বকে আন্তর্জাতিক প্রমাণ মিটার বা প্রমাণ 1 মিটার বলে। এরপরে আছে সাথে লিন্ডেম্যানের 10% সূত্রটি লেখো। এর উত্তরটি হলো প্রতিটি পুষ্টিস্তরে গৃহীত শক্তি 10% ওই পুষ্টিস্তরে জীবদের দেহ গঠনের কাজে লাগে, যা পরবর্তী পুষ্টিস্তরে জীবেরা গ্রহণ করতে পারে, বাকি 90% শক্তি স্থানান্তরকরণ হয় না। এরপরে আটটা আছে ক্ষেত্রফল কিভাবে পরিমাপ করা হয়। এর উত্তরটি হলো, এখানটা আমরা বলে দেব, এই যে প্রথমে আমরা জানবো যে ক্ষেত্রফল কোনো বস্তুর একটি তলে যে দ্বিমাত্রিক স্থান বা অঞ্চল জুড়ে থাকে সেই স্থান বা অঞ্চলকে ওই বস্তুর ক্ষেত্রফল বা বস্তুটি পৃষ্ঠতলের ক্ষেত্রফল বলা হয়। এরপর যেটা হচ্ছে যে ক্ষেত্রফলে যেটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, যেটা হলো ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ। আর কোনো ফুটবল যেটা হচ্ছে কোনো ফুটবল অর্থাৎ কোনো হচ্ছে বৃত্ত বা গোল আকার বস্তুর হচ্ছে ক্ষেত্রফল যখন আমরা ব্যবহার বা মান বার করব সেটা হচ্ছে পাই ইন্টু ব্যাস ইন্টু ব্যাস। এরপরে চারিদিকে আছে 3-4টি বাক্যে উত্তর দাও যে কোনো সাতটি। একে আছে নানা কাজে ব্যবহৃত যন্ত্রগুলির নিয়মিত যত্ন বা পরিচর্যা কিভাবে করা যায়। এর উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেব, এই যে যন্ত্রের পরিচর্যা, যন্ত্রের সুরক্ষা ও পরিচর্যার জন্য গ্রহণযোগ্য ব্যবস্থাগুলি নিম্নরূপ। 1. ব্যবহার না হওয়া অবস্থায় বিশেষ করে দীর্ঘ সময়ের জন্য অব্যবহৃত থাকলে যন্ত্রকে অবশ্যই ঢাকা দিয়ে রাখা প্রয়োজন। 2. কাজের পর যন্ত্রকে নিয়মিত পরিষ্কার করে রাখা আবশ্যক। 3. যন্ত্রকে অবশ্যই কোনো পরিষ্কার স্থানে ধুলো, বালি ও আর্দ্রতা থেকে যতদূর সম্ভব মুক্ত রাখা দরকার। এরপরে 4 যেটা আছে যন্ত্রের চলমান বা ঘূর্ণায়মান অংশকে ঘর্ষণজনিত ক্ষয়ের হাত থেকে রক্ষা করতে ওই অংশে পিচ্ছিলকারক তেল বা গ্রিস ব্যবহার করা জরুরি। এরপরে 5টা আছে লোহা তৈরি যন্ত্র বা যন্ত্রাংশকে অবশ্যই জলীয় বাষ্পের সংস্পর্শ থেকে মুক্ত রাখা প্রয়োজন, তা না হলে মরিচা পড়ে ওই অংশগুলি দ্রুত ক্ষয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই মরিচার হাত থেকে লোহা যন্ত্রকে বাঁচানোর জন্য নিম্নলিখিত উপায়ে সাহায্য নেওয়া হয়, যথা এ হচ্ছে যন্ত্র বা যন্ত্রাংশগুলির উপরে পৃষ্ঠে তেল রং বা সিনথেটিক এনামেল লাগানো হয়। বি লোহার যন্ত্র বা যন্ত্রাংশগুলির উপর কলঙ্কহীন ইস্পাত বা নিকেল বা দস্তার প্রলেপ দেওয়া হয়। সি ব্যবহারের পর যন্ত্রগুলিকে ভালোভাবে পরিষ্কার করে তেল মাখিয়ে রাখা হয়। এরপরে দুইটা হচ্ছে প্রত্যেক প্রজাতির জীবের একটি করে বৈজ্ঞানিক নাম দেওয়ার কারণ কি? এর উত্তরটি হলো, কোনো একটি নির্দিষ্ট জীবকে যাতে পৃথিবীর বিভিন্ন দেশের বিজ্ঞানীরা সহজে চিনে নিতে পারেন, তাই প্রত্যেক জীবের একটি করে বৈজ্ঞানিক নাম দেওয়া হয়। যেমন বাংলার বাঘ ইংরেজিতে টাইগার, হিন্দিতে শের, দক্ষিণ ভারতে হুলি বা ফুলি নামে পরিচিত। বিভিন্ন জায়গায় বাঘের বিভিন্ন নাম হওয়ার ফলে সব দেশের বিজ্ঞানীদের বাঘকে চিনতে অসুবিধা হবে, কিন্তু বাঘের বিজ্ঞানসম্মত নাম প্যান্থেরা টাইগ্রিস হওয়ার ফলে পৃথিবীর সমস্ত মানুষ সহজেই বাঘকে চিনতে পারবে। এরপরে তিনি এটা হচ্ছে শ্রমিক মৌমাছিরা কি কি কাজ করে? এর উত্তরটি হলো এই যে শ্রমিক মৌমাছির কাজ যেটা, এক হচ্ছে মৌচাক তৈরি করা এবং মৌচাক কখনো ক্ষতিগ্রস্ত হলে তা মেরামত করা। দুই, ফুল থেকে নেকটার বা মিষ্টি রস সংগ্রহ করে তা থেকে মধু তৈরি করা। তিন, রানী মৌমাছির যত্ন করা। চার, লার্ভা, ডিম ও পিউপাদের রক্ষণাবেক্ষণ করা, খাওয়ানো এবং তাদের বড় করে তোলা, শত্রুদের হাত থেকে বাসাকে রক্ষা করা। এছাড়াও মৌমাছিরা যখন ফুলের ফুলে রস খাওয়ার জন্য বসে তখন এক গাছের ফুলের পরাগ একই জাতের অন্য ফুলে বয়ে নিয়ে গিয়ে পরাগ মিলনে সাহায্য করে। এরপরে চারিটা আছে হাতির সঙ্গে মানুষের সংঘাত বৃদ্ধি পাওয়ার কারণ কি? এর উত্তরটি হলো হাতির সঙ্গে মানুষের সংঘাত বাড়ার কারণগুলি হলো এক, হাতির বিশাল শরীরের জন্য খাদ্য হিসেবে প্রচুর পরিমাণে গাছপালা দরকার হয়, কিন্তু মানুষ ঘরবাড়ি, শিল্প কারখানা গড়ার জন্য অরণ্য নষ্ট করছে, ফলে জঙ্গলের পরিমাণ কমছে। দুই, জঙ্গলে খাবারের উৎস হ্রাস পাচ্ছে, ফলে হাতিরা খাবারের খোঁজে ফসলের ক্ষেতে এমনকি গ্রামে ঢুকে পড়ছে এবং ফসল ও ঘরবাড়ির ক্ষতি করছে। হাতির যাতায়াতের পথে জঙ্গলের মধ্যে বাড়িঘর, রেল লাইন বা অন্যান্য সড়ক নির্মাণের ফলে তাদের জীবনযাত্রার শান্তি বিঘ্নিত হচ্ছে। এরপরে পাঁচিটা হচ্ছে বর্জ্য ব্যবহারের ক্ষেত্রে ফোরার পদ্ধতিটি কি? এর উত্তরটি হলো বর্তমানে বর্জ্য পদার্থ নিয়ন্ত্রণের জন্য চারটি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। একে ফোরার পদ্ধতি বলে। ফোরার বলতে বোঝায় reduce, reuse, recycle and refuse. যথা এক, কমিয়ে আনা, রিডাক, যে সমস্ত বর্জ্য পদার্থ পরিবেশে জঞ্জাল বাড়ায় সেগুলি ব্যবহার কমিয়ে আনা, যেমন প্লাস্টিক ব্যাগ, থার্মোকল, প্লাস্টিক বোতল প্রভৃতি। এই পদ্ধতিটা হচ্ছে আবার কাজে লাগানো, রিইউজ, পরিত্যক্ত বর্জ্য পদার্থকে আবার কাজে লাগানো হয়, যেমন ধাতব বাসনপত্র, রিচার্জেবল ব্যাটারি, ফল এবং তরিতরকারির খোসা ইত্যাদি। ফল ও সবজির খোসা, ডিমের খোল, পচা শাকসবজি প্রভৃতি ব্যবহার করে কম্পোস্ট সার বানানো হয়।
এরপরে তিনটা হচ্ছে পুনর্ব্যবহার করা, রিসাইকেল। ফেলে দেওয়া বর্জ্য পদার্থ থেকে আবার নতুন জিনিস তৈরি করা, যেমন প্লাস্টিক খেলনা, লোহার তৈরি বর্জ্য, কাঁচ, কাগজ, অ্যালুমিনিয়াম, স্টিল, চটের বস্তা প্রভৃতি। এরপর চার, এটা হচ্ছে প্রত্যাখ্যান করা। পরিবেশকে সুস্থ ও রোগমুক্ত রাখতে কিছু কিছু জিনিস আমাদের কখনোই ব্যবহার করা উচিত নয়, যেমন প্লাস্টিক ব্যাগ, প্লাস্টিক প্যাকেট, প্লাস্টিকের তৈরি বোতল, থার্মোকল প্রভৃতি। এরপরে ছয়টা হচ্ছে ধাতুর বৈশিষ্ট্যগুলি লেখো। এর উত্তরটি হলো এই যে ধাতুর বিভিন্ন বৈশিষ্ট্যগুলি নিম্নরূপ। এক হচ্ছে ধাতুগুলি নমনীয় হয়, তাই ধাতুগুলিকে হাতুড়ি দিয়ে পিটিয়ে পাতলা পাতে পরিণত করা যায়। সোনা, রূপোর নমনীয়তা সবচেয়ে বেশি, তামা ও অ্যালুমিনিয়াম ধাতুর নমনীয়তাও খুব বেশি। এরপর দুই এটা হচ্ছে ধাতুগুলি প্রসারণশীল হয়, সেই জন্যই সোনা, রূপো, তামা প্রভৃতি ধাতুর লম্বা সরু তার তৈরি করা যায়, যা বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। এরপর হচ্ছে তিনে ধাতুগুলি তাপ ও তড়িতে সুপরিবাহী। ধাতুগুলি সহজে তাপ পরিবহন করে বলে রান্নার বাসন ধাতু নির্মিত হয়। রূপোর তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি এবং লেড ধাতুর তাপ পরিবাহিতা সবচেয়ে কম। অন্যান্য ধাতুর মধ্যে তামা ও অ্যালুমিনিয়াম সহজে তড়িৎ পরিবহন করে, তাই তড়িৎবাহী তার এই ধাতু দুটি দ্বারাই তৈরি করা হয়। এরপর আছে চারে ধাতুগুলির ঔজ্জ্বল্য আছে। ধাতুগুলির ঔজ্জ্বল্য থাকায় গয়না প্রস্তুতিতে এগুলি ব্যবহার করা হয়। এরপরে পাঁচে আছে ধাতুগুলি সাধারণত শক্ত হয়, এদের ছুরি দিয়ে কাটা যায় না, তবে ব্যতিক্রম হলো সোডিয়াম ও পটাশিয়াম ধাতু, যাদের সহজেই ছুরির সাহায্যে কাটা যায়। এরপরে ছয়টা আছে ধাতুগুলি সাধারণ উষ্ণতায় কঠিন হয়। শুধু পারদ হলো এমন একটি ধাতু যা ঘরের উষ্ণতায় তরল। সাথে ধাতুগুলি গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক সাধারণত উচ্চমানের হয়। ব্যতিক্রম হলো সোডিয়াম ও পটাশিয়াম, যাদের গলনাঙ্ক তুলনামূলকভাবে কম। আরেকটি ধাতু গ্যালিয়াম নিম্ন গলনাঙ্ক বিশিষ্ট, যা হাতের উষ্ণতাতেই গলে যায়। এরপরে আটেটা হচ্ছে ধাতুগুলি ধাতব শব্দ উৎপন্ন করে, আঘাত করলে জোরে শব্দ পাওয়া যায়। এরপরে সাতটা হচ্ছে পরিমাপে অনুমানের গুরুত্ব কি, অনুমান করে পরিমাপের দুটি উদাহরণ দাও। এর উত্তরটি হলো পরিমাপে অনুমানের গুরুত্ব দৈনন্দিন জীবনে সবসময় যন্ত্র দিয়ে পরিমাপ করে কাজ করা সম্ভব হয় না। কিছু কিছু সময়ে আন্দাজে পরিমাপ করে কাজ করা ছাড়া কোনো উপায় থাকে না, সেজন্য অনুমান করে পরিমাপ করা প্রয়োজন হয়ে পড়ে। উদাহরণ, বাড়িতে রান্নার করার কাজে যেসব মশলা ব্যবহার করা হয় সেই মশলাগুলি যন্ত্র দ্বারা পরিমাপ করে রান্না ব্যবহার করা সম্ভব হয় না, সেক্ষেত্রে অনুমান করে পরিমাপ করতে হয়। এছাড়া গাড়ির ক্ষেত্রে অনুমানের মাধ্যমে ড্রাইভার ব্রেক কষে যথাস্থানে গাড়িকে দাঁড় করিয়ে দেন। এরপর এটা আছে 8-এ, কয়লা ও পেট্রোলিয়ামে জড়ো হওয়া শক্তির উৎস হলো সূর্য, উক্তিটি ব্যাখ্যা করো। এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেব। পৃথিবীর সব শক্তি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সূর্য থেকে আসে, যেমন সূর্যের আলো ও অন্যান্য উপাদানের সাহায্যে সবুজ উদ্ভিদ খাদ্য তৈরি করে। এই খাদ্যের মধ্যে সৌরশক্তি রাসায়নিক শক্তি বা স্থিতিশক্তি রূপে জমা থাকে। প্রাণীরা এই খাদ্য গ্রহণ করে জীবন ধারণের জন্য প্রয়োজনীয় শক্তি পায়। কাঠ, কয়লা, পেট্রোল, ডিজেল প্রভৃতি জ্বালানি পুড়িয়ে তাপশক্তি পাওয়া যায়, এগুলিও মূল উৎস সূর্য। বহু কোটি বছর ধরে মাটির নিচে চাপা পড়ে থাকা উদ্ভিদ ও প্রাণীদেহ যথাক্রমে কয়লা এবং খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসে রূপান্তরিত হয়। কয়লা পুড়িয়েই আমরা তাপশক্তি পাই। সূর্যের তাপে জলাশয়, নদী, সমুদ্রের জল বাষ্পীভূত হয়ে মেঘের সৃষ্টি করে। মেঘ থেকে যে বৃষ্টিপাত হয় সেই জলস্রোতকে কাজে লাগিয়ে টারবাইন ঘুরিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। পৃথিবীর সব জায়গা সূর্য থেকে সমান তাপ পায় না বলে বায়ুপ্রবাহের সৃষ্টি হয়। এই বায়ুপ্রবাহের দ্বারা বায়ুচালিত কলকে চালিয়ে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করা হয়। সৌরশক্তিকে সরাসরি ব্যবহার করে সৌরকোষ ও সৌরচুল্লিতে তড়িৎ শক্তি উৎপাদন করা হয়। সুতরাং দেখা যাচ্ছে পৃথিবীতে প্রয়োজনীয় সব শক্তির উৎস সূর্য। তাহলে আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণী পরিবেশ বিজ্ঞান বিষয়ে যে 9 নম্বর প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর ভিডিওটি শেষ করার আগে বলে দিই, তোমরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন তাড়াতাড়ি পাওয়ার জন্য।